আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি transport স্টোরিতে। সকাল সকাল একটি ছোট্ট update নিয়ে আসলাম, সেটি হচ্ছে দোলা পরিবহন। সবাই চিনেন, 100% জাপানি bus অপারেটর কোম্পানি, যদিও তাদের বহরে Mercedes রয়েছে। তো যাই হোক, তো দোলা পরিবহন 2 ইউনিট isuzu chassis নিয়েছে, isuzu MT 134Q। তো চেসিসগুলোর কাজ হচ্ছে গাবতলীতে অবস্থিত ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বরাবর ফাইজুল থেকে তারা তাদের বাসের ম্যাক্সিমাম কাজ করিয়ে থাকে। নতুন বাসের পাশাপাশি রিবডির কাজও এখান থেকেই ম্যাক্সিমাম টাইম করায়। তো এর আগে 4টা Mercedes বেঞ্জের কাজও ফাইজুল থেকে করিয়েছে। তো তারা এবার আর Mercedes না নিয়ে isuzu নিল। কারণটা ঠিক আসলে সঠিক জানা নেই, আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, তারা সবসময় জাপানি কেন্দ্রিক বাস অপারেট করে থাকে। তো ব্যতিক্রম হিসেবে তারা Mercedes নিয়েছিল 4টি, বাধ্য হয়েই নিয়েছিল, যেহেতু বাংলাদেশে আর কোনো chassis আসতেছিল না জাপানের থেকে, শুধুমাত্র isuzu ছাড়া। তো isuzu নিল অবশেষে তারা 2 ইউনিট, হয়তো ট্রায়াল বেসিসও হয়তো নিতে পারে, যেহেতু Mercedes নিয়েছে এখন isuzu চালিয়ে তারা দেখবে যে কেমন পারফরমেন্স দেয়। হিনোর উপর ছাড়া আসলে অন্যান্য চেসিসের উপরে বাংলাদেশে বাস মালিক খুব একটা ভরসাও করতে পারে না। তো isuzu তার মধ্যে অন্যতম। ম্যাক্সিমাম ক্ষেত্রে isuzu যারা চালাচ্ছে তারা ম্যাসিভ আকারে চালাচ্ছে না, তবে একেবারে খারাপও না, হয়তো কিছু ইস্যু থাকতে পারে যার কারণে isuzu থেকে হিনো বেশি ডিপেন্ডেবল। তো যাই হোক, দোলা পরিবহন 2 ইউনিটের বাস নিয়েছে এবং খাঁচা দাঁড়িয়ে গিয়েছে। তো এগুলো হয়তো খুব দ্রুতই কাজ করা হবে, ঈদের শেষ, কাজে তেমন কোনো প্রেশার নেই। তো তারপরেও যতটুকু মনে হচ্ছে বেশি দিন হয় না এই chassis ঢুকেছে, সর্বোচ্চ হয়তো 1 সপ্তাহ হয়েছে, তাই এর মধ্যেই তারা অলরেডি খাঁচা দাঁড় করিয়ে ফেলেছে। তো সেই হিসেবে বোঝা যাচ্ছে বাসগুলো খুব দ্রুতই বের করে দেওয়া হবে গ্যারেজ থেকে। এছাড়াও দোলা পরিবহনের 1 ইউনিট বাসের এখানে রিবডির কাজ হয়েছে, সম্পূর্ণরূপে রিবডি এবং রিপেইন্ট করা হয়েছে হিনো 1J। এবার চলে আসি ফাইজুল গ্যারেজের অপর সাইডে। এখানেও দুটি chassis রয়েছে, তবে সেগুলো হচ্ছে Mercedes বেঞ্জের chassis এবং এই চেসিসগুলোর মালিক হচ্ছে অরেন ট্রাভেলস, বর্তমানে সবচেয়ে হাইপ তৈরিকারী কোম্পানি উত্তরবঙ্গে অরেন ট্রাভেলস। তারা 2 ইউনিট Mercedes বেঞ্জ নিয়েছে আরও। তো তারা দুইটা 1J বিক্রি করে দিয়েছে জানা মতে, যদি ভুল নয়। তো সেই 1J দুইটার রিপ্লেসমেন্ট হিসেবে হয়তো তারা এই দুইটা Mercedes নিয়েছে। যতটুকু ধারণা করা যাচ্ছে মনে হয় অরেন ট্রাভেলস আস্তে আস্তে তাদের সম্পূর্ণ ফ্লিটটা মার্সিডিজেই কনভার্ট করবে। হিনো থেকে আস্তে আস্তে হয়তো তারা সরে আসছে, এখনও বলা যাচ্ছে না, যেহেতু এই হিনো নতুন প্রোডাক্ট এখনও বাংলাদেশে খুব বেশি অ্যাভেলেবেল হয়নি, কেবলমাত্র মামুন এন্টারপ্রাইজের বহরে রয়েছে, তাও এখন পর্যন্ত সেগুলো রোডে নামেনি। তো অরেন ট্রাভেলস কিন্তু সেই হিসেবে ভালো পরিমাণে Mercedes নিচ্ছে। তা আশা করা যায় যে অরেন ট্রাভেলসের বহরে আরও পরিমাণে Mercedes ঢুকবে। আর এখানে দুটি লেল্যান্ডের বাসের কাজ হচ্ছে, ব্যানারটা সম্পর্কে আমার আইডিয়া নেই কোন ব্যানারের গাড়ি। তো এই হচ্ছে মোটামুটি ছোটোখাটো update আজকের ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। তো আজকের আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জয়েন করবেন আমাদের ফেসবুক গ্রুপ RPM জোনে, আমি ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি। আর এই গাড়িগুলো কমপ্লিট হলে চেষ্টা করবো ফাইনালি একটি update আপনাদেরকে দেওয়ার জন্য। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।